কারন বাজার মেট্রো রেল স্টেশনের নিচে এখন, এটা হচ্ছে কারণ বাজার থেকে আমি এখন ফার্মগেট যাচ্ছি। এটা হচ্ছে ফার্মগেট, ফার্মগেট সনি হলের সামনে, বাম পাশেটা হচ্ছে সনি হল। আগে যে ফার্মগেটের যে ফুট ওভার ব্রিজ ছিল সেটা হচ্ছে এটা ফুট ওভার ব্রিজ। আমি তো ভাবছিলাম যে আমাকে সিগন্যাল দিল নাকি। ফার্মগেট পার হয়ে আসলাম, এখন যাচ্ছি বিজয় সরণির দিকে। অল্প কিছুক্ষণের মধ্যেই বিজয় সরণি পৌঁছে যাব। সামনে একটি বাস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দোতলা বাস, বিআরটিসি বাস। বিজয় সরণির সিগন্যালে পড়ে গেলাম।